আসসালামু আলাইকুম, রিদিতা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি ফাহমিদা একটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মেখে রাখা মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে উল্টে দিব। ভাজা হয়ে গেছে, এখন সবগুলো মাছ তুলে নিব। পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে টমেটো কুচি দিয়ে দিব। টমেটোটা আর পেঁয়াজগুলো একসাথে ভেজে নিয়ে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দেব। দিয়ে মশলাটা একটু নেড়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে কষিয়ে নিব। কাঁচামরিচ ফালি দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু মাছটা মিশিয়ে নিব মশলার সাথে। মেশানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। রান্না হয়ে আসলে ধনে পাতা দিয়ে কুচি দিয়ে নামিয়ে নিব। এখন তরকারিটা নামিয়ে নিব। সো গাইস, আমার রান্নাটা যদি ভালো লাগে আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।